বিশ্বাসঘাতকতা কি বলবো আমরা জানি না। অনুষ্ঠান শেষ হবার পরে আপনারা নিজেরা মিলিয়ে নিয়েন যে আমরা কোন দেশে বসবাস করি। এই দেশের যে রাষ্ট্রীয় ক্ষমতা, সেই রাষ্ট্রীয় ক্ষমতা আবারও এলিট শ্রেণীর হাতে জিম্মি হয়ে আছে। এখানে গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, খেটে খাওয়া মানুষ, তাদের জীবনের কোনো দাম নেই, তাদের জীবন যাপনের কোনো নিশ্চয়তা নাই। এরকম একটা দেশের ভেতর আমরা বাস করছি। আপনারা সবাই জানেন যে ডক্টর ইউনূস, ডক্টর আসিফ নজরুল আর স্বরাষ্ট্র উপদেষ্টা, এরাই মূলত দেশটা চালাচ্ছে। তিন চারজন পুরো দেশটাকে চালাচ্ছে। তাদের যাকে যেমন ভাবে মনে হচ্ছে, যেভাবে মনে চাচ্ছে সেভাবে তারা কাজে লাগাচ্ছে। তাদের উপরের চেহারা এবং ভেতরের চেহারার কি কি পার্থক্য সেটাই আজকে লাইভের ভেতরে আপনারা জানতে পারবেন। আমরা বেশ কয়েকজন ভুক্তভোগীকে আপনাদের সামনে আজকে হাজির করেছি। এরা যেমনটি আপনারা আমার শিরোনামে দেখছেন যে জুলাই আন্দোলনে আটক আবুধাবির সেই বন্দিরা এখনো জেলে, পরিবারকে সহায়তা করছে না সরকার। টোটাল সেখানে আটক হয়েছিল 213 জন। যেটুকু জানলাম যে 213 জনের ভেতরে একজন ভারতীয় নাগরিক, যিনি কিনা বাংলায় কথা বলার কারণেই তাকে বাংলাদেশি মনে করে পুলিশ নিয়ে গিয়েছিল। এই 213 জনের ভেতরে এই মুহূর্তে জেলখানায় আছে এখনো 24 জন। একজন এই 25 জনের ভেতরে একজন কিছুদিন আগে মারা গিয়েছেন, আপনারা জানেন। তার স্ত্রী আমাদের স্ক্রিনে আপনারা দেখছেন, কোহিনুর আক্তার, ওনার স্বামী মারা গিয়েছেন। এই রাষ্ট্র কোহিনুর আক্তারকে সারা জীবন বসে খাওয়ার জন্য যা প্রয়োজন সেই 30,000 টাকা দিয়ে দিয়েছেন। এটা দিয়ে উনি সারা জীবন ওনার 14 গোষ্ঠী বসে খেতে পারবেন। 30,000 টাকা পেয়েছেন, উনি খুশি, আমাদের আর কোনো কিছু চাওয়ার নাই। এর বাইরের এই যে 24 জন যারা জেলে আছে, তাদের পরিবারগুলোর সাথে সরকার কি আচরণ করছে সে বিষয়গুলো নিয়েও আমরা আজকের লাইভে কথা বলবো। মিজানুর ভাই, আপনি একটু স্থির হয়ে বসতে হবে, হ্যাঁ, যে কোনো একটা জায়গায় প্লিজ। তো আমি প্রথমে কোহিনুর আপনাকে দিয়েই শুরু করি। আপনার স্বামী মারা গিয়েছেন, আপনার পরিবারে আর কে কে আছেন, সরকারের কাছে এখন পর্যন্ত কি কি সহায়তা পেয়েছেন, কি অবস্থায় আছেন আপনি বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পরিবারে আছি তিন ছেলে, আমরা হচ্ছে আব্দুল হামিদের দুই স্ত্রী, আমরা দুই স্ত্রী। সরকারের কাছ থেকে কোনো রকমের সহায়তা পাই নাই।
সরকারের সাথে কোনো রকম যোগাযোগও করতে পারি নাই, কোনো সহায়তাও পাই নাই। যে চেকটা দিয়েছিল ওই এয়ারপোর্টে, ওই লাশের সাথে একটা চেক দিয়েছিল, ওই চেকটাও এখনো মানে ব্যাংকে জমা হয় নাই। আমরা সরকারের কাছ থেকে কোনো কিছু পাই নাই, কোনো যোগাযোগও পাই নাই, কোনো ছাড়ও পাই নাই।
চেকটা মানে জমা হয় নাই, মানে আপনারা জমা দেন নাই নাকি ক্যাশ হয় নাই?
দিয়েছি, ক্যাশ হয় নাই। ওখানে নাকি গভর্নরের অ্যাকাউন্টে নাকি টাকা নাই। আমরা যখন ওখানে দিছি, ওখানে টাকাটা আসছে, মেসেজ আসছে। আমরা যখন ব্যাংকে গেছি, ওখানে বলতেছে গভর্নরের অ্যাকাউন্টে টাকাটা, ওটা আবার রিটার্ন হয়ে গেছে, ওই কথাটা বলছে। আমরা সরকারের কাছ থেকে কোনো রকম সহায়তা এখনো পর্যন্ত পাই নাই।
যাক, 30,000-এ ওইটাও যে ক্যাশ হয় নাই এটা শুনে আরো ভালো লাগলো। <chuckles> আচ্ছা, মিজানুর ভাই, আপনার কাছে আমরা একটু জেনে আসি এখন পর্যন্ত কি অবস্থা ওইখানে, কিভাবে আপনারা আটক হলেন, কিভাবে কি হয়েছিল, এখনো কারা জেলখানায় আছে, বলুন তো একটু, মানে বিস্তারিত আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইলিয়াস ভাই, আমাদেরকে
মিজানুর ভাই সরি, আমি একটু আপনার পরিচয়টা দিয়ে নিই। মিজানুর হচ্ছে একজন জুলাই যোদ্ধা, উনি নিজেও আটক হয়েছিলেন, পরে উনি মুক্তি পেয়েছেন। আবুধাবিতে বাংলাদেশের পক্ষে হাসিনার এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা জীবনের ঝুঁকি নিয়ে, যাদের নিরাপত্তাহীনতায় গিয়ে, তারপরে কারণ আমরা সবাই জানি যে মধ্যপ্রাচ্যে কোনো ধরনের মিটিং মিছিল এইগুলো করা যায় না, তারা সেগুলো জেনেও তারপরে দেশের জন্য এভাবে ঝাঁপিয়ে পড়েছিল। সেই মানুষগুলোর মধ্যে মিজানুর রহমান একজন। জি বলেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইলিয়াস ভাই, আপনাকে প্রথমত অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। যদিও বাংলাদেশ সরকার প্লাস বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয় আমাদেরকে কোনো জায়গায় কোনো সুযোগ দেয় নাই। বৈষম্য বিরোধী আন্দোলন হলেও বাংলাদেশে আমরা কিন্তু এখনো বড় একটা বৈষম্যের শিকার। আমি এই বিষয়গুলো আপনাদের মধ্যে তুলে ধরি। গত বছর জুলাই মাসে যখন বাংলাদেশে ফ্যাসিবাদী সরকার হাসিনা তুমুল গণহত্যা চালাচ্ছিল, ছাত্রদের উপর নিপীড়ন চালাচ্ছিল, ওই সময় আমরা সংযুক্ত আরব আমিরাতে থাকা শ্রমিক এবং ব্যবসায়ীরা একটা আন্দোলনের ডাক দিয়ে, আপনারা অবগত আছেন। আমরা সেই দেশে পাঁচটা স্টেটে হচ্ছে 19শে জুলাই আন্দোলন করি। 19শে জুলাই আন্দোলন করার পর আমাদেরকে সে দেশের পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে সেদিন রাতেই কুট করে প্রথমত 57 জনকে, 57 জনের মধ্যে 3 জনকে যাবজ্জীবন, পরবর্তীতে আবার যাদেরকে গ্রেফতার করে তাদের হচ্ছে যে 26 তারিখে আরো 9 জনকে যাবজ্জীবন সহ 10 বছর করে কারাদণ্ড প্রদান করে। পরবর্তীতে এই মামলায় এই পর্যন্ত আপনারা ইতিমধ্যে অবগত আছেন 213 জন ফেরত আসতে পারছে, এখনো 24 জন বন্দী আছে।
তো এই 24 জন ভাই এখনো বন্দী, আর আমরা 213 জন ফেরত আসতে পারছি। আর এমতো অবস্থায় এখন আমরা 213 জন ফেরত আসছি। আমরা বারবার দাবি জানাচ্ছি আমাদের সেই 25 জন ভাই ছিল, 25 জন ভাইকে মুক্ত করার জন্য। আমরা বাংলাদেশ প্রবাসী, আমাদের কনসার্ন মিনিস্ট্রি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তারপর হচ্ছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়গুলোতে মানে একাধিকবার এক বছরে ইলিয়াস ভাই কমপক্ষেও কতবার বলবো, 20-40 বার আমরা গিয়েছি, 20-40 বার গিয়েছি। ওনারা আমাদের, আমরা আমাদের ওনাদের বাংলাদেশ এমবাসি কাজ করতেছে, এই করতেছে, সেই করতেছে, শুধু এই অজুহাত গুলাই দেখাচ্ছে। চলতে থাকা অবস্থায়, এরকম চলতে থাকা অবস্থায় আপনারা অবগত আছেন যে 22শে সেপ্টেম্বর আমাদের আব্দুল হামিদ ভাই, উনি আবুধাবি আল সদর কারাগারে মৃত্যুবরণ করলো। তারপর হচ্ছে ওনাকে বাংলাদেশে লাশ নিয়ে আসা হলো। বাংলাদেশে নিয়ে আসার পরে ওনার পরিবারের দিকেও সরকারের তেমন কোনো নজর নাই। 30,000 টাকার একটা, আপনারা তো ইতিমধ্যেই আমাদের এই যে সম্মানিতা ভাবি আছে ওনার মুখ থেকে শুনলেন যে 30,000 টাকার একটা চেক দিছে, সেই চেকটা এখন পর্যন্ত ক্যাশ হয় নাই। একজন মানুষ এই জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে তার জীবনটা শেষ করলো, তার পরিবার নিঃস্ব হয়ে গেল, তার পরিবারকে 30,000 টাকার চেক দিয়ে সেটা ক্যাশ করতে পারতেছে না। তাহলে বুঝেন আমরা কত বড় ভুক্তভোগী। এইটা গেল একটা দিক। আর 24 জনের ক্ষেত্রে আমরা বারবার ওই যে আমাদের আসিফ নজরুল স্যার আছে ওনার কাছে, তারপর আমাদের তৌহিদুর রহমান স্যার আছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের, ওনার কাছে বারবার যাওয়া, প্রধান উপদেষ্টা বরাবর একাধিক স্মারকলিপি, ভাই আমার কাছে 20টার উপরে স্মারকলিপি আছে, অল ডকুমেন্ট আছে। তারপরে এই প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দেওয়া, ওনার এপিএস সাব্বির রহমানকে স্মারকলিপি দেওয়া, এইরকম যা ফর্মালিটি ছিল। তারপর হচ্ছে আমরা রাজপথের আন্দোলনও করেছি, আমরা 144 সেকশন ভায়োলেট করে 3বার আন্দোলন করেছি আমাদের ভাইদের যাতে মুক্ত করে আনা হয়। কিন্তু বাংলাদেশ সরকারের এটা একটা চরম ব্যর্থতা। আমরা ধরা গেলে যে একটা রাম রাজত্বে বাস করতেছি, সেই রাম রাজত্বের রাজা হচ্ছে আমাদের বর্তমান সরকার ইউনূস সরকার, আর সেই রাজার একমাত্র শাহজাদা হচ্ছে কে জানেন? সেটা হচ্ছে আমাদের আসিফ নজরুল স্যার। উনি উনার মন মর্জি মতো যা ইচ্ছা তা করে যাচ্ছে, এই 212 জনের সাথে খেলা করছে, বাকি 24 জন জেলবন্দি ভাইদের সাথে খেলা করতেছে, একজন মারা গেছে, আরো কয়েকজন গুরুতর আহত অবস্থায় এখনো ওই সেই দেশের জেলের হসপিটালে আছে। তো ওদের মধ্যে কে কখন মারা যায় তার কখন কোনো ঠিক নাই। তো এইটা গেল জেলবন্দীদের বর্তমান অবস্থা, এখনো 24 জন বন্দী। এখন আমরা যে 212 জন ফেরত আসছি, আমাদের সাথে একাধিকবার হচ্ছে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল স্যার মিটিং করেছে, আমাদের এই করবে সেই করবে। আমরা দাবি জানাইছিলাম দুইটা, এর মধ্যে হচ্ছে যে আমাদের ভাইদের মুক্তি, যে 25 জন ভাই আছে তাদের মুক্তি, আর হচ্ছে আমাদের যাতে সরকার একটা নির্দিষ্ট ক্ষতিপূরণ দেয়, অথবা যে আহত নিহতদের জন্য যে ট্রাস্ট তৈরি হয়েছে বাংলাদেশে সেইটার অন্তর্ভুক্ত করে, আমরা এরকম কিছুই বলছিলাম। কিন্তু উনি এক বছর আমাদের ঘোরানোর পরে বিগত কয়েকদিন আগে আমাদেরকে বলে দিয়েছে যে না, আমি এই মুহূর্তে আর কোনো কিছু করতে পারবো না, আমাদেরকে উনি জুলাই ফাউন্ডেশনে পাঠাইছে, সেখানে কিছু হয় নাই। আমাদেরকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে পাঠাইছে, সেখানে কিছু হয় নাই।
সরাসরি আসিফ নজরুলের সাথে কথা হয়েছে আপনাদের?
ভাই এই পর্যন্ত 15 থেকে 20 বার মিটিং করছি আমি সহ আমার প্রতিনিধি টিম, এই সগির ভাই ছিল, তারপরে পারভেজ ভাই সহ, তারপরে আমাদের এখানে একটা 10-15 জনের একটা প্রতিনিধি টিম আছে, আমরা 10-15 বার ওনার সাথে মিটিং করছি। উনি শুধু আমাদের উনি ওনার সচিব নিয়ামতুল্লাহ স্যার আমাদেরকে আশ্বস্ত করে গেছে, কিন্তু আমাদের জন্য এ পর্যন্ত কোনো কিছুই করতে পারেনি।
এমনি উনি মানে কি বলে এমনিতে, মানে বেশিরভাগ সময় উনি এই মানে কোথায় থাকেন, কোথায় মানে কি করেন, মানে আপনাদের এটাতে সময় দিতে পারেন না, কি করেন একটু বলেন তো, জিজ্ঞেস করেন নাই যে স্যার এমনি সামনে?
ওনার ইলিয়াস ভাই, ওনার সাথে দেখা করার জন্য ধরেন এক সপ্তাহের মধ্যে 5 দিন গেছি ওনার মন্ত্রণালয়ে, 5 দিনের মধ্যে যাই একদিন দেখা পাইছি, এই 4 দিন অপেক্ষায় থাকছি যে কখন আসবে, কখন আসবে, কখন আসবে, নির্দিষ্ট কোনো টাইম নাই যে এই সময়টাতে আসিফ নজরুল আসবে আর ওনার সাথে আমরা মিটিং করব, আমরা দেখা করব, আমাদের জন্য কোনো কিছু একটা করবে। যদিও দেখা হয়, আমাদের কাছে একটা রেকর্ডিং আছে, আপনাকে চাইলে আমরা দিব। উনি আমাদের কাছে আল্লাহর কসম করে বলছে যে উনি নাকি আমাদের বিষয়টা মিনিস্ট্রিতে উঠাইছে যে 212 জন বাংলাদেশে ফেরত আসছে তাদের জন্য যাতে কোনো কিছু করা হয়, আর বাকি 25 জনকে যাতে মুক্ত করা হয়, এটা নাকি উনি ক্যাবিনেটে উঠাইছে। কিন্তু এটা আমাদের কাছে বাস্তবিকভাবে মনে হচ্ছে যে এটা জাস্ট উনার একটা কথাই, উনি এই আল্লাহর কসম করে উনি মিথ্যা বলছে। কারণ হচ্ছে আউটপুট রেজাল্ট কি, আমরা 212 জন আমাদের জীবন জীবিকা হারিয়ে ভাই নিঃস্ব। আমার সাথে 50 জনের মতো ব্যবসায়ী ভাই আছে যাদের কোটি কোটি টাকা সেই দেশে পড়ে আছে, যারা চাকরি হারিয়েছে তারা জীবনে নিঃস্ব। মানুষের বেঁচে থাকার জন্য কি প্রয়োজন? জীবিকা প্রয়োজন। আমরা জীবন জীবিকা হারিয়ে নিঃস্ব। এই আমাদের সাথে এই বৈষম্যটা উনি কেন করতেছে এটা উনি জানে, আর একমাত্র উপরওয়ালা জানে। আর বাংলাদেশের এইরকম এই 53-54 বছরের ইতিহাসে কখনো কি আপনারা দেখছেন যে মানে এইরকম এই বাইরের দেশে মানে জানবে, মানুষ জানে যে এইটাতে গেলে, এই আন্দোলনে গেলে তার ফাঁসি হবে অথবা বড় ধরনের কোনো সাজা হবে, এরকম কিন্তু বাংলাদেশের ইতিহাসে কখনো নাই, কেউ কখনো বাইরে কিন্তু আন্দোলন করে নাই। আমরাই একমাত্র বোকা, নিজেদের জীবন ভাই, নিজেদের গলা নিজের হাতে কাটছি ভাই, নিজেদের ভবিষ্যৎ নষ্ট করছি, নিজেদের সবকিছু শেষ করে ফেলছি। আর আজকে সরকারের দ্বারে দ্বারে আজকে ফকিরের মতো, আজকে আমার 1.5 লক্ষ টাকার চাকরি শেষ করছি আমি, আমার জীবন শেষ করছি, আমার লাইফ শেষ করছি এই আন্দোলনকে সমর্থন জানিয়ে। আজকে আসিফ নজরুলের পিছনে আমি ঘুরতেছি যে আমার জন্য একটা কিছু করেন, আমার 212 জন ভাইদের জন্য একটা কিছু করেন, বাকি 24 জন ভাই যারা বন্দী আছে তারা মারা যাওয়ার আগে ফিরিয়ে নিয়ে আসেন। সেটি করতে পারে নাই আসিফ নজরুল, করতে পারে নাই ইউনূস সরকার, করতে পারে নাই। আজকে এই গণ অভ্যুত্থান, এটা পুরোটাই ব্যর্থ গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থানের কোনো প্রয়োজন নাই। এই অভ্যুত্থান করে আমরা এক হাসিনাকে বিতাড়িত করলেও সব হাসিনার চাইতে খারাপ বর্তমান যারা মিনিস্ট্রিতে আছে, যারা বর্তমান উপদেষ্টাতে আছে, তারা হাসিনার চাইতেও খারাপ। তারা তাদের শো অফ করে, তারা তাদের বডি ফিগার দেখায়, ইমেজ দেখায়, মন্ত্রণালয়ে বসে বসে ইমেজ দেখায়, দেখা করতে গেলে 7 দিনে একদিনে দেখা করে। আজকে আমাদের সাথে আমাদের লাইফ নিয়ে তারা খেলতেছে। আমার 24 জন ভাই আজকে জেলে বন্দি। কিসের অভ্যুত্থান? সবচেয়ে বড় বৈষম্যের শিকার। কেন এক বছর পরেও আমার ভাইরা আজকে বন্দি থাকে? এইটাই পুরা জাতির কাছে আমার প্রশ্ন।
সগীর ভাই বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি সত্যের প্রতীক, অন্যায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস ভাইকে আমাদেরকে ওনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। প্রিয় ভাই, আমি তিনটা স্টেপ নিয়ে কথা বলবো। এক নাম্বার হচ্ছে আমি বন্দীদের বিষয়টা নিয়ে কথা বলি। বন্দীরা যখন 25 জন বন্দী আমরা দীর্ঘদিন ধরে, দীর্ঘ প্রায় 10 মাস ধরে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শুরু করে পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আমরা একাধিকবার আমরা স্মারকলিপি দিয়েছি। পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা মিটিং করেছি, আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে মিনিমাম 15 থেকে 20 দিন আমরা মিটিং করেছি। আমরা ফেব্রুয়ারির 12 তারিখে প্রধান উপদেষ্টা মহোদয় আরব আমিরাতে সফরে গিয়েছিলেন। আমরা তার আগেও আমরা অনেকবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা স্মারকলিপি দিয়েছি। এখন আমরা আমাদের স্মারকলিপিটা প্রধান উপদেষ্টার কাছে পৌঁছতেছে কিনা আমরা কিভাবে বুঝতাম? এজন্য আমরা একটা প্ল্যান করলাম যে আমরা তো কোনোভাবেই প্রধান উপদেষ্টা পর্যন্ত আমরা টাচ করাতে পারি না। এখনো আমিরাতে ওই মামলাটার গ্রেপ্তারি প্রক্রিয়া চলমান, এখনো আমাদের 25 জন ভাই ওই দেশে বন্দী আছে। তাইলে আমরা আমাদের এই বিষয়টা কিভাবে আমরা প্রধান উপদেষ্টাকে আমরা দেব? আমরা একাধিকবার আসিফ নজরুল স্যারকে আমরা বলছি, উনি তো দিতেছে না প্রধান উপদেষ্টার কানে। উনি যদি প্রধান উপদেষ্টার কানে দিত তাহলে প্রধান উপদেষ্টার একটা ফোন করলে 188 জন প্রথম অবস্থায় 2 থেকে 3 মাসের ভিতরে মুক্তি হয়ে চলে আসে। কিন্তু দীর্ঘদিন 6 মাস, 1 মাস, 1 বছর গত হয়ে যায়, আমাদের 25 জন ভাই মুক্ত হয়ে আসতেছে না। এটি আমাদের কাছে প্রতীয়মান যে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের এই নিউজটা যাইতেছে না। এখন আমরা কি করব? তো আমরা প্ল্যান করলাম যে আমরা ফেব্রুয়ারির 10 তারিখে আমরা যমুনার সামনে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আমরা একটা আন্দোলন করি। ওই দিন আমাদের যে 188 জন সহ যে বন্দি পরিবাররা সবাই ছিল, আমরা শক্তভাবে আন্দোলন করি। ওই দিন রমনা থানার ডিসি মহোদয় ওই মাসুদ স্যারের মানে মিডিয়াতে আমাদেরকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করাবেন বলে আমাদেরকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে 7 জনের একটা প্রতিনিধি টিম উনি নিয়ে যান। ওইখানেও আমরা প্রতারণার শিকার হয়েছি। উনি তো প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করানি না, প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আলম স্যারের সাথে আমাদেরকে সাক্ষাৎ করান। আমাদের যে বিষয়াদি, আমাদের 25 জন ভাই ওই দেশে গ্রেপ্তার, তারপরে আমাদের এই মামলাটা এখনো গ্রেপ্তারি প্রক্রিয়া চলমান। অনেকেই দেশে আসতে গেলে অনেকেই এয়ারপোর্টে গ্রেপ্তার করছে, আবার যে ওই মিছিল দেওয়ার পরে দেশে চলে আসছে, আবার আমিরা থেকে ঢুকতেছে, তাদেরকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করতেছে। এই গ্রেপ্তারি প্রক্রিয়াটা যাতে বন্ধ করা হয় এবং যাদেরকে এই পর্যন্ত গ্রেপ্তার করছে তাদেরকে যাতে মুক্তি করে নিয়ে আনা হয়, এই দাবিগুলো আমরা আমাদের প্রধান উপদেষ্টার মানে এপিএস সাব্বির আলম স্যারকে আমরা বলি। উনি আমাদেরকে আশ্বস্ত করছেন যে আমি নোট আকারে প্রধান উপদেষ্টা স্যারকে আমি এইটা দেব ইনশাল্লাহ আগামী 12 তারিখ, মানে 2 দিন পরে 10 ফেব্রুয়ারি আমরা আন্দোলন করেছিলাম, 12 ফেব্রুয়ারি উনি আমিরাতে গিয়েছিলেন। উনি আমিরাতে আপনাদের বন্দীদের বিষয়ে উনি কথা বলবেন এবং মামলার বিষয়ে কথা বলবেন এবং আমাদেরকে নো এন্ট্রি দেওয়া হয়েছে আজীবনের জন্য, আমরা যারাই আসছি তার আগে কেউ ঢুকতে পারবো না। এবং আমাদের দাবি দাবাগুলো এটাও ছিল যাতে আমাদেরকে নো এন্ট্রিটা উড্ড করা হয়। কারণ এটা সম্বন্ধে আমরা একটা যুক্তি দিয়েছিলাম, 2022 সালে পাকিস্তানের বেলায় এরকম একটা কাহিনী ঘটেছিল। পাকিস্তানের তারা মানে আমিরাতে আন্দোলন করেছিল এবং প্রচুর পরিমাণ আন্দোলন করেছিল, গাড়ি ঘোড়া ভাঙচুর করেছিল। তারপরে পরবর্তী সরকার আইসা তাদেরকে 600-700 লোককে গ্রেপ্তার করেছিল। এর মধ্যে পরবর্তী সরকার আইসা আপনার 100-150 লোককে পাকিস্তান পাঠাইছে, বাকিগুলা লোককে ওই দেশে ছাড়াইছে, মানে আমিরাতেই মুক্তি করে দিছে। তারপরে যে 100-150 লোককে মানে পাকিস্তানে পাঠাইছিল, ওই 100-150 লোকেরও পরবর্তীতে নো এন্ট্রিটা উড্ড করে নিয়ে গেছে। এখন আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় হচ্ছে উনি একজন নোবেল বিজয়ী, উনি তো বিশ্ববরেণ্য একজন নেতা। পাকিস্তানের প্রধানমন্ত্রী যদি এরকম একটা সিচুয়েশনের মধ্যে উনি এরকম একটা সমাধান করতে পারেন, আমাদের প্রধান উপদেষ্টা কোনো পারবেন না। আমাদের উপদেষ্টা তো আরো সহজভাবে পারবেন। আমাদের যে দাবি দাবাগুলো ছিল, মানে প্রধান উপদেষ্টার একান্ত সচিব আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে উনি মানে নোট আকারে দিবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে 12 ফেব্রুয়ারি যখন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় গেলেন, 13 ফেব্রুয়ারি যখন উনি প্রেস কনফারেন্স আইয়া বক্তব্য দিলেন, আমাদের বন্দীদের বিষয়ে, আমাদের বিষয়ে উনি কোনো কথা বলেন নাই। তারপরে আমরা এপ্রিলের 10 তারিখ আন্দোলন করলাম, জুনের 22 তারিখ আন্দোলন করলাম। যে দিনই আমরা আন্দোলন করেছি, আমাদেরকে আসিফ নজরুল স্যার আমাদের সাথে সাক্ষাৎ করেছে এবং আমাদেরকে আশ্বস্ত করেছে, আমি আপনাদের যত দাবি দাবাগুলো আছে, 1 নাম্বার হচ্ছে যারা জেলের ভিতরে আছে তাদেরকে মুক্তি করে আনা, 2 নাম্বার হচ্ছে আপনারা যারা এই পর্যন্ত জেল কেটে আসছেন তাদেরকে একটা ক্ষতিপূরণের আওতাভুক্ত করা, 3 নাম্বার হচ্ছে যাতে এই মামলাটার গ্রেফতারি প্রক্রিয়াটা যাতে বন্ধ করা যায় সেই ব্যবস্থা করা, 4 নাম্বার হচ্ছে যাতে আপনারা যারা আসছেন তাদেরকে যাতে নো এন্ট্রিটা উড়াইয়া দেওয়া যায় এই ব্যবস্থা করা। আমি অতি শীঘ্রই প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলে এবং অ্যাম্বাসেডরের সাথে কথা বলে আমি এটা করতেছি। বাস্তবতা হচ্ছে ভাইজান, আপনি জানেন এবং আপনার মাধ্যমে আমি দেশবাসীকে আমি জানাতে চাই, আসিফ নজরুল স্যার এমন একজন মানুষ, তার কাছে গেলে মুখে সে সবকিছু দিয়ে দেয়। আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যখন আমরা যাই তখন মনে করি যে উনার সামনে যখন আমরা মিটিং করতেছি উনি আমাদেরকে সবকিছু দিয়ে গেছে, আমরা খুশিতে আত্মহারা। আমরা যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমরা ত্যাগ করি কিন্তু কিছুই আমরা পাই না, শুধু মূলা পাই। আমরা আসিফ নজরুল স্যারের এই কথাটা বলছি, স্যার দেখেন দেশে যারা আন্দোলন করছে, আন্দোলন করে তারা শারীরিকভাবে তারা পঙ্গুত্ব বরণ করছে, আহত হয়েছে, নিহত হয়েছে, কিন্তু আমরা স্যার অর্থনৈতিকভাবে স্যার আমরা আহত হয়েছি। মানুষ দেখেন বাংলাদেশের এমন একটা শিষ্টাচার, মানুষের টাকা মরা ছেলে মরা সয় কিন্তু টাকা মরা সয় না স্যার। আমরা কোটি কোটি টাকা আমরা লস দিয়ে আসছি, আমাদেরকে সরকার একটা ক্ষতিপূরণ দিক। বাংলাদেশের 54 বছরের স্বাধীনতার ইতিহাসে এই প্রথম যে দেশের জন্য কথা বলতে গিয়ে মধ্যপ্রাচ্যের মতন জায়গা এত কঠিন দেশের আইন অমান্য করে আমরা আন্দোলন করছি। আমাদের আন্দোলনের উদ্দেশ্য ছিল যাতে বিশ্বকে আমরা জানান দিতে পারি, যাতে আমরা রেমিটেন্স বন্ধ করে এই স্বৈরাচারী খুনি হাসিনা সরকারের একটা অর্থনৈতিক চাপে আমরা পালাইতে পারি। স্যার আমরা তো নিঃস্বার্থভাবে করেছিলাম, আমরা জানতাম আমাদের জেল হবে, জরিমানা হবে, বরং আরো অনেক কিছু আমাদের হবে। কিন্তু এখন যেহেতু এই স্বৈরাচারী সরকার বিদায় হয়েছে, সবাই যেহেতু সুযোগ সুবিধা পাচ্ছে, যেমন যারা নিহত হচ্ছে তাদের পরিবার একটা ক্ষতিপূরণ পাচ্ছে, যারা আহত হচ্ছে সরকারি সরকারি খরচে তাদেরকে চিকিৎসা করানো হইতেছে। আমাদের ব্যবসা বাণিজ্য সব হারিয়েছি, আমাদের চাকরি সব চলে গেছে, আমাদের প্রতি তো সরকার কোনো ইনভেস্ট করে নাই, মিনিমাম সরকার আমাদেরকে একটা ক্ষতিপূরণ দেয়। এগুলো উনি আমাদেরকে একাধিকবার এমন ভাবে আশ্বস্ত করছে। পরিশেষে আমরা আজ থেকে এক মাস আগে ওনার সাথে আমরা 5 জনের প্রতিনিধি টিম মিটিং করি। উনি 5বার আল্লাহর কসম খেয়ে বলছে যে বাবারা, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, তোমরা আসার আগেও আমি কোরআন শরীফ পড়েছি, আমি তোমাদের বিষয়টা উপদেষ্টা ক্যাবিনেটে আমি উঠাইছি, কোন উপদেষ্টারা তোমাদের বিষয়টা না একটু পজিটিভ সিগন্যাল দিতেছে না, আগামী ক্যাবিনেটও আমি মুক্তিযুদ্ধ উপদেষ্টার মাধ্যমে তোমাদের বিষয়টা আমি আবার উঠাবো এবং তোমাদেরকে আসলেই তো তোমরা ক্ষতিগ্রস্ত। আমি সবার সাথে কথা বলছি, মিনিমাম 80% লোক তোমরা।
একটু একটু বুঝি, দাঁড়ান একটু বুঝি, মানে আপনাদের এটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে কেন?
জি ভাইজান, আমাদের এটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় হচ্ছে মুক্তিযোদ্ধার ওই যে ওই জুলাই গণ অভ্যুত্থান শাখা আছে, জুলাই যারা আহত নিহতরা যারা মানে ভাতা পাচ্ছে, ক্ষতিপূরণ পাচ্ছে, এর জন্য যাতে আমাদেরকেও।
মানে উনি প্রবাসী মন্ত্রণালয়।